ভারী বৃষ্টিতে ভয়াবহ বন্যা পরিস্থিতি পাকিস্তানে, লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা, আহত বহু মানুষ, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই বন্যার ফলে পাকিস্তানে কতজনের মৃত্যু হয়েছে এবং কতজন আহত হয়েছেন, বর্তমানে কি পরিস্থিতি সেখানকার, কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানিয়ে দেবো সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। পাকিস্তানে 26শে জুন থেকে শুরু হওয়া প্রবল বর্ষণ ও আকস্মিক বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই প্রাকৃতিক দুর্যোগে এখনও পর্যন্ত অন্তত 116 জনের মৃত্যু হয়েছে এবং 253 জন আহত হয়েছেন। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, গত 24 ঘন্টায় বৃষ্টি সংক্রান্ত ঘটনায় আরও 5 জনের মৃত্যু হয়েছে এবং 41 জন আহত হয়েছেন। টানা ভারী বৃষ্টির কারণে ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডির নিচু এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়ার জন্য জরুরি সতর্কতা জারি করা হয়েছে। পাকিস্তানের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, কাটারিয়ান এলাকায় জলস্তর বৃদ্ধি পাওয়ায় এই সতর্কতা জারি করা হয়েছে। পাঞ্জাবের বিভিন্ন অঞ্চল এবং ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডিতে কয়েকদিন ধরে প্রবল বর্ষণ চলছে। বিশেষ করে পাঞ্জাবের চাকওয়াল জেলায় মাত্র 10 ঘন্টায় 400 মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে, যা আকস্মিক বন্যা ও ব্যাপক জলাবদ্ধতার সৃষ্টি করেছে। নাগরিকদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার কাজ চলছে। আবহাওয়া অধিদপ্তর 17 জুলাই পর্যন্ত দেশব্যাপী ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে এবং সম্ভাব্য আকস্মিক বন্যার বিষয়ে সতর্ক করেছেন। পাকিস্তানের পাশাপাশি পাঞ্জাবেও ব্যাপক তাণ্ডব চালিয়েছে বৃষ্টি, যার ফলে একদিনেই 30 জনের মৃত্যু হয়েছে। 26 জুন থেকে বৃষ্টি সম্পর্কিত ঘটনায় মোট মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 170 জনে।